আমাদের বাড়িতে 4-5টা পেঁপে গাছ আছে, আর এই গাছগুলো আমি লাগিয়েছিলাম 3 বছর হইতেছে। 3 বছরে যে কতবার ভাঙছে গাছগুলো, আবারও হয়েছে, মানে কোনো হিসাব নেই। তো কিছুদিন পর পরে কিন্তু আমি পেঁপে গাছ থেকে পারি। তো আজকে বড় ছেলেরে বললাম, যা দেখো পাখি তো পেঁপে খাইতেছে। তো কিছুদিন আগেও দুইটা খায় ফেলছে, এখন একটা খাইতেছে, সবগুলো পাইরা নিয়ে আসো। তো এই যে বড় ছেলে পারতেছে, সবগুলো আমি এক এক করে উঠায় নিয়ে আসলাম। আর আমাদের গাছের পেঁপে কিন্তু মানে খুব মিষ্টি। গাছের তাজা ফল কে না খেতে চায় বলেন? বাজারের আর গাছের রাত দিন তফাৎ। এই যে দেখেন এক এক করে আমি সবগুলা পেঁপে উঠিয়ে নিলাম। এই পেঁপেটা দেখেন কত ছোট পেঁপেটা রং আসছে। আর এই যে একটা পেঁপে, এই যে দেখেন কত সুন্দর করে পাখি খেয়ে রাখছে।